হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। এদিকে দেখতেছেন আমার এটা বাবার বাড়ি, এটা আমার মাটির বাড়ি। এই মাটির বাড়িতে আমি হেসে খেলে বড় হয়েছি। এই মাটির বাড়িতে আমার অনেকগুলা স্মৃতি জমিয়ে আছে। সে ছোট্টবেলা থেকে আমি বড় হয়েছি, দীর্ঘ 18টা বছর এই বাড়িতে আমি কাটিয়েছি। এখন এই বাড়িতেই, আমার মাটির বাড়িতেই আমার মেয়ে বারবার যাইতে চায়, এই বাড়িতেই ওর ভালো লাগে। আসলে বাবার বাড়িতে আসলে একটা শান্তি পাই, যেটা শ্বশুর বাড়িতে ওই শান্তিটা লাগে না। শ্বশুর বাড়িতে আমি খুব ভালো আছি, কিন্তু বাবার বাড়িতে আসলে যে শান্তিটা আমি পাই, ভালো লাগে আমার। এদিকে সবার সাথে একসাথে হাসি ঠাট্টা, একসাথে খাওয়া, বসা, চলা খুব ভালোই লাগে। এটা হচ্ছে আমার বড় ভাই সূর্য, ওটা হচ্ছে আমার ছোট ভাই অভিজিৎ রায়। তো এই দুই ভাইয়ের প্রাণ হচ্ছে আমার মেয়ে। দুই ভাই আমার মেয়েকে অনেক ভালোবাসে। ও শ্রাবণও আমার ভাইদের প্রতি অনেক ভালোবাসা রয়েছে ওর, শুধু সারাদিন মামা মামা বলে। এদিকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মুরগি, ছোট ছোট বাচ্চা দেয়। তো তারপর আমার মা চলে গেছে রান্নাঘরে, জামাইয়ের জন্য দেশি মুরগি রান্না করতেছে চুলায়, আর জাল জাল করে দেশি মুরগি রান্না করে আমার মা। অনেক, আমার মায়ের হাতের রান্না অনেক দারুণ, আমার জামাই পছন্দ করে। মার হাতের রান্নাটা অনেক অসাম নাকি আমার জামাই যেটা বলে সবসময়, আপনারা তো দেখেই থাকেন। মায়ের হাতের রান্না বলে কথা, মানে কোনো তুলনা হয় না মায়ের হাতের রান্না। আর আমার মা সবসময় তেল মশলা সবগুলো দিয়ে মিক্স করে রান্না করে, মানে কষিয়ে রান্না করে। আমরা বেশি একটা ঝোল খেতে পছন্দ করি না, সবসময় কষিয়ে রান্না করি। তো আমার মা জামাইয়ের জন্য ভালোবেসে রান্না করতেছে। এদিকে আবার দুধ করেছে, গরম গরম এক গ্লাস দুধ দিবে জামাইকে। আর এদিকে মেয়ে আমার মার সাথে দুষ্ট করতেছে, একটু পর পর মাকে জ্বালাচ্ছে, আবার আসতেছে, একটু পর পর জ্বালাচ্ছে। তো আমরা সকালে আবার পিঠা খাচ্ছিলাম, মা পিঠা তৈরি করেছে, তেলের পিঠা। আর আমার দেখেন আমার মেয়ে কি হাসি দেয়, খুব দুষ্ট, সারাক্ষণ দুষ্টমি করে দুই মামাকে পেয়ে। তো এদিকে আবার বাবাই মুরগি আনছিল, ওই মুরগিটা আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে। এটা হচ্ছে রাতের জন্য, তাই জন্য এখন কেটে দিচ্ছে। আর মায় তো রান্না করতেছে, আপনারা দেখলেন। তো সব সময় আমার জামাই যখন আসে ওনার শ্বশুর বাড়িতে, তখন মার সাথে টুকটাক কাজে হেল্প করে, বিশেষ করে মাছ মাংস এগুলো একটু কেটে দেয়, একটু হেল্প করে। ওর নাকি ভালো লাগে মাকে সাহায্য করতে। তো অবশেষে রান্না বান্না সেরে মায় খাবার দিয়ে দিল, করলা ভাজি করছে, এদিকে দেখছেন দেশি মুরগির মাংস, কষা মাংস, তারপর এটা হচ্ছে কচুর শাক আপাতত করছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।